৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে টালিগঞ্জের রানীকুঠিতে রাত ১২টার সময় মন্ত্রী অরূপ বিশ্বাস পতাকা উত্তোলন করেন। এই মহতী অনুষ্ঠানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, যারা স্বাধীনতা দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন এবং দেশের উন্নয়ন ও অগ্রগতির কথা তুলে ধরেন। রানীকুঠির এই বিশেষ উদযাপনে স্থানীয় বাসিন্দারা অংশ নেন। পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়, যা উপস্থিত সকলে মন্ত্রমুগ্ধ করে তোলেন। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সঙ্গীত ও নৃত্য নাটকের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন দিক তুলে ধরা হয়। এছাড়া স্থানীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান পরিবেশন করেন। মন্ত্রী অরূপ বিশ্বাস তার বক্তব্যে স্বাধীনতার জন্য আত্মোৎসর্গকারী সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানান এবং বর্তমান প্রজন্মকে দেশের উন্নয়নে অবদান রাখতে আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা দেশের বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনাও করেন। মোটের উপর ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে রানীকুঠির এই উদযাপনে একটি স্মরণীয় অনুষ্ঠান হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। যেখানে টালিগঞ্জ থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, ৭২ ঘন্টা।
বিচার চাইছেন তিলোত্তমা।
আমাদের দল, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ফাঁসি আমরা পুলিশ থেকে ইনকোয়ারি হচ্ছিল, কিন্তু কোর্ট, মহামান্য কোর্ট সিবিআইকে দিয়েছে। আমরা সিবিআইকে বলছি আগামী 4-5 দিনের মধ্যে যারা যুক্ত, যে বা যারা যুক্ত, সেই অপরাধীদের খুঁজে বার করতে হবে এবং তাদের ফাঁসি দিতে হবে। এবং ফাঁসির দাবিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আগামী 16 তারিখ রাস্তায় নামছেন সমস্ত মানুষ। আমরা এই ঘৃণা, এই পাশবিক এই ঘটনার তীব্র নিন্দা করি। সবাই, কোনো দল নেই, মত নেই, আছে। এটা করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে বাংলাকে ছোট করাটা এটাও বাংলার
গোলটা।